নতুন রূপে নতুন সাজে কোচবিহার শহরের সুপরিচিত বস্ত্র প্রতিষ্ঠানের উদ্বোধন করলেন বিশিষ্ট চিকিৎসক সুভাষ সাহা। এদিন বস্ত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে চিকিৎসক সুভাষ সাহাকে সংবর্ধনা জানানো হয়। বস্ত্র প্রতিষ্ঠানের কর্ণধার স্বপন বর্ধন জানান, 65 বছরের পুরনো এই বস্ত্র প্রতিষ্ঠান ক্রেতাদের মন জয় করে এসেছে। এবারের শারদ উৎসব উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তের বাচ্চা এবং পুরুষ এবং মহিলাদের জন্য নামি দামি কোম্পানির বস্ত্রের সম্ভার রয়েছে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ছাড়।
কাকু খাবেন তো কোল্ড ড্রিঙ্কস? আমার অনেক দিন
এগুলো পকেট আছে না? পকেট
হ্যাঁ, হ্যাঁ, পকেট আছে, সব পকেট।
একটা শার্ট আমি কোথায় কিনছি বোধহয় কিছু একটা, দেখি যে পকেটই
হ্যাঁ, হ্যাঁ। না, পকেট। ওই দিকে ওপেনিং করাবো, অনেকে আছে, আসবে, সবাই আসবে, রবি ঘোষ থেকে আরম্ভ করে নিখিলদের থেকে আরম্ভ করে সবাই। ফ্লোরটা উঁচা করলাম, করে তারপরে কাঠের কাজ আরম্ভ করলাম। ও 20 দিনের আমাকে টাইম নিয়েছে, সেখানে 2 মাসে আমরা ডেলিভারি। তারপরে সিসি ক্যামেরা, এটা সেটা, সিসি, এসি, ক্যাসেট। 44, এটা 44। এটা মানে হফম্যানের তো, হফম্যানের সাইজটা হচ্ছে আলাদা, মন্টিকার্লো হফম্যানের সাইজটা আলাদা। আজকের থেকে বিগত 1963 সনে আমার বাবা এই নতুন ট্রেডিং কোম্পানি স্থাপিত করে। তার থেকে দীর্ঘ 62 বছর বাদে আমি আজকে নতুন রূপে নতুনভাবে নতুন ট্রেডিং কোম্পানিকে নতুন সাজে প্রতিষ্ঠা করলাম এসি শোরুমের মাধ্যমে। এবং এই পুজো আমি চাই সবাই আসুক, আমার দোকানে একবার করে আসুক। পুজোতে এবার শাড়ির প্রচুর, 240 টাকার থেকে 15,000, 16,000 টাকা পর্যন্ত আমার কাছে শাড়ি রয়েছে। আর ছেলেদের জন্য অরবিন্দের শার্টের কাপড়, ক্যাসিনোভা জিন্স, হফম্যান জিন্স এবং হফম্যানের শার্ট প্রচুর পরিমাণে স্টক রয়েছে। টি শার্ট সব কিছু, মন্টিকার্লো টি শার্ট সবই আছে। শার্ট হচ্ছে, ভালো শার্ট হচ্ছে, আমি আপনাকে কয়েক পিস দেখাচ্ছি। এই দাদা, হফম্যানের শার্ট দেখাবো। আর্কিটেক্টকে তিন চারজনকে ডাকছিলাম, কিন্তু সবাই বলে 4 মাস, 3 মাস দোকান বন্ধ রাখতে হবে। 3 মাস দোকান।
আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের এখানে পাচ্ছেন বেনারসি, সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন শার্টিং, শুটিং সহ বিভিন্ন রকমারি রেডিমেড পোশাক। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, পুরাতন পোস্ট অফিস পাড়া, কোচবিহার। Mobile number 7384206101।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।